তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা সকলেই কম বেশি জানেন, দীর্ঘ এক মাসেরও বেশি সময় অতিক্রান্ত হওয়ার পরে অলরেডি গতকালকে অর্থাৎ আমাদের গত আঠাশ তারিখে আপার প্রাইমারি কিন্তু একটা হিয়ারিংয়ের ডেট ছিল, আপনারা সেটা সকলেই কিন্তু জানেন। তো আঠাশ তারিখে হিয়ারিংয়ের ডেটটাই আমরা দেখেছিলাম যে একাধিক টালমাটালা পরিস্থিতি থাকার কারণে নিয়োগ প্রক্রিয়ায় আদৌ যে ম্যাট কেসটা হয়েছে সেই ম্যাট কেসের হিয়ারিং হবে কিনা গতকালকে, সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা দোটানা তৈরি হয়েছিল। এরই মধ্যে অলরেডি কিন্তু নির্দেশিকা এসেছিল যে ফিক্সড ম্যাটারে থাকা কেসগুলো অবশ্যই কিন্তু হিয়ারিং পাবে। ঠিক সেরকমই গতকালকে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছিল এবং হিয়ারিং পর্বটা হয়, বেশ কিছুক্ষণ হিয়ারিং হওয়ার কথা থাকলেও অবশ্যই সামান্য কিছুক্ষণ ধরে বিষয়গুলোকে সামনে তুলে ধরা হয়। কেস পিটিশনাররা যারা রয়েছেন তাদের আইনজীবীরাও বেশ কিছু বিষয় তুলে ধরেন। তো এক কথায় বলতে গেলে বাদীপক্ষ বিবাদীপক্ষ দুজনেরই কিছু বক্তব্য সামনে উঠে আসে। তবে যতক্ষণ ধরে একটা নির্দিষ্ট কেসটা চলার কথা ছিল, হিয়ারিংটা চলার কথা ছিল, ঠিক ততক্ষণ পর্যন্ত হিয়ারিং পর্ব চলেনি। এই কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই বাদীপক্ষ বিবাদীপক্ষ উভয়েরই এখনও বেশ কিছু বিষয়ের উপরে বলার রয়েছে। তাই আগামী আরও কয়েকটি হিয়ারিং কিন্তু ফ্রেন্ডস আমাদের দেখতেই হবে। তো বাদীপক্ষ বিবাদীপক্ষের আইনজীবীরা যে বিষয়গুলো তুলে ধরেছিলেন তার পরিপ্রেক্ষিতে একাধিক ইনফরমেশন অলরেডি কিন্তু এসছে, সেগুলো আপনাদেরকে জানিয়েছি। তো এরই মধ্যে নতুন করে আবার একটা হিয়ারিংয়ের ডেট নিয়েও কিন্তু আপডেট উঠে এসছে, যেখান থেকে জানা যাচ্ছে আগামী জুলাই মাসের আট তারিখে রয়েছে আপার প্রাইমারির নেক্সট হিয়ারিং ডেট। তো এই আপার প্রাইমারির নেক্সট হিয়ারিং ডেট তো পড়েছে আট তারিখে। তো ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে দেখতে পাচ্ছেন একটা বিষয় লেখা রয়েছে যে আপার প্রাইমারির নিয়োগ দু হাজার ষোলো সম্পূর্ণ প্রত্যাখ্যান করা হলো স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর আবেদন বা অনুরোধটি। তো স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী মহাশয় কী এমন অনুরোধ করেছিলেন, তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করব। দেখুন, গতকালকে যেহেতু কেসের হিয়ারিংটা একটা টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে উঠেছিল এবং হিয়ারিংটা হয়েছিল অবশ্যই, তবে হিয়ারিংয়ের যতটুকু বিষয় সামনে উঠে আসার কথা ছিল সেগুলো ওঠেনি। পিটিশনারদের আইনজীবী মহাশয় অবশ্যই কিন্তু সেই কারণেই দাবি জানিয়েছিলেন যে অবশ্যই এই কেসের হিয়ারিংটা যেন কিছুদিন পর দিয়ে দেওয়া হয়, অর্থাৎ মোটামুটিভাবে নেক্সট হিয়ারিং ডেট যেন খুব শীঘ্রই দিতে পারে কোর্ট, এই নির্দেশিকা বা এই অনুরোধটি তিনি কিন্তু করেছিলেন। তো এই অনুরোধের পরিপ্রেক্ষিতে তিনি আরও কিছু বলেছিলেন। তিনি কিন্তু বলেছিলেন যে আমাদের পিটিশনার যারা রয়েছেন, তো কেস পিটিশনারদের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কিন্তু গতকালকে উপস্থিত ছিলেন না কোর্টে। গতকালকে উপস্থিত না থাকার কারণে জুনিয়র আইনজীবী কিন্তু উপস্থিত হয়েছিলেন এবং জুনিয়র আইনজীবী মহাশয় অবশ্যই রিকোয়েস্ট করেছিলেন যে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় মোটামুটিভাবে কিন্তু পাঁচ তারিখের পরে চলে আসবেন। তো পাঁচ তারিখের পরে কিন্তু তিনি আবারও উপস্থিত হতে পারবেন কোর্টে। এই কারণে অবশ্যই বিচারপতি যেন নেক্সট হিয়ারিং ডেটটা পাঁচ তারিখের পরে গিয়ে দেয়, এই ধরনের অনুরোধ কিন্তু বা এই ধরনের রিকোয়েস্ট কিন্তু পিটিশনারদের আইনজীবী মহাশয় দিয়েছিলেন। তো পিটিশনার আইনজীবীর যে অনুরোধটা ছিল সেটাকে সম্পূর্ণরূপে অ্যাকসেপ্ট করে বিচারপতিদ্বয় এবং এর পরবর্তীতে কিন্তু অবশ্যই নেক্সট হিয়ারিং ডেট আট তারিখে কিন্তু করার সিদ্ধান্ত নেওয়া হয়। তো এখানে একটা বিষয় উঠে আসছে, গতকালকের হিয়ারিং যতক্ষণ ধরে হওয়ার কথা ছিল এবং যে যে বিষয়গুলো সামনে উঠে আসার কথা ছিল সেগুলো না ওঠার কারণে অবশ্যই দুই পক্ষের আইনজীবীরা চেয়েছিলেন যাতে খুব শীঘ্রই নেক্সট হিয়ারিং ডেট পড়ে। তো এই নেক্সট হিয়ারিং ডেটটা যাতে খুব তাড়াতাড়ি দেওয়া যায় সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বিচারপতিদের পক্ষ থেকেও, এবং পিটিশনারদের অ্যাডভোকেট মহাশয় যিনি সিনিয়র অ্যাডভোকেট মহাশয় রয়েছেন তিনি উপস্থিত না থাকার কারণে কেসটা আরও দীর্ঘায়িত হয়ে যেতে পারে, এই আশঙ্কার কারণেই বলা হয়েছিল নেক্সট হিয়ারিং ডেট যাতে আমাদের পাঁচ তারিখের পর গিয়ে দেওয়া হয়। এই ধরনের একটি রিকোয়েস্ট কিন্তু করেছিলেন পিটিশনারদের আইনজীবী মহাশয়, যিনি কিন্তু জুনিয়র আইনজীবী মহাশয় হিসেবে গতকালকে উপস্থিত ছিলেন কোর্টে। তো অবশ্যই কিন্তু বিচারপতিদের পক্ষ থেকে বিষয়টাকে মাথায় রাখা হয় এবং এই আবেদনটিকে অ্যাকসেপ্ট করা হয়। তবে অবশ্যই আমাদের কমিশনের যিনি অ্যাডভোকেট মহাশয় রয়েছেন, সিনিয়র অ্যাডভোকেট কমিশনের যিনি সিনিয়র অ্যাডভোকেট মহাশয় রয়েছেন এস এন ব্যানার্জি মহাশয়, তো তিনি কিন্তু এখানে রিকোয়েস্ট করেছিলেন যে তিনি কিন্তু আট তারিখের দিন উপস্থিত থাকতে পারবেন না, সেই কারণে তিনি রিকোয়েস্ট করেছিলেন আট তারিখের ডেটে যেন কেসের হিয়ারিং ডেটটা না দেওয়া হয়। তবে তার এই রিকোয়েস্ট সম্পূর্ণরূপে কিন্তু প্রত্যাখ্যান করে দেয় আমাদের মাননীয় বিচারপতিদ্বয়। তো সম্পূর্ণ প্রত্যাখ্যান করা হলো স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর এই আবেদন বা এই রিকোয়েস্টটি, এবং এই আট তারিখের ডেটটিকেই সিলেক্ট করা হলো পরবর্তী হিয়ারিংয়ের জন্য। এই কারণেই বলা হচ্ছে যে আপার প্রাইমারির গতকালকের হিয়ারিং পর্ব চলাকালীন পরিস্থিতিতে স্কুল সার্ভিস কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের যে আবেদন বা অনুরোধটি ছিল সেটিকে সম্পূর্ণরূপে খারিজ বা প্রত্যাখ্যান কিন্তু করে দিল বিচারপতিদ্বয়। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম আপনাদের। তো এই মর্মে নেক্সট হিয়ারিং ডেট আবারও আগামী আট তারিখে রাখা হয়েছে। আশা করি পরিষ্কার হয়ে গেল আপনাদের গতকালকের হিয়ারিং থেকে উঠে আসা চাঞ্চল্যকর এই টপিকটার ওপরে ক্লিয়ার ইনফরমেশনটা। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও ডিটেলস ইনফরমেশন পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আপাতত প্রত্যেককেই রিকোয়েস্ট করব আপার প্রাইমারির প্রত্যেকটি চাকরি প্রার্থী নজর রাখুন জুলাই মাসের দিকে, কারণ জুলাই মাসটা কিন্তু একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। অবশ্যই জুলাই মাসের মধ্যে বেশ কয়েকটা হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু প্রথম দিকেই কিন্তু আপনাদের একটা হিয়ারিং ডেট অলরেডি পড়ে গেছে। আশা করা যাচ্ছে দু থেকে তিনটে হিয়ারিং হলেই কনক্লুশনের একটা পজিশন কিন্তু তৈরি হবে এবং চাকরি প্রার্থীরা কিন্তু আদতেও স্কুলে কিন্তু পৌঁছতে পারবেন। তো এই হচ্ছে মেন বিষয়। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।